জীবাণুগুলো আন্দোলিত হয়ে তার গলা থেকে মুখ পর্যন্ত চলে আসে, একেবারে এই যে ইসোফেরিংস পর্যন্ত, এই ফেরিংসটা পর্যন্ত চলে আসে এবং এই জীবাণুগুলো তার ক্ষতি করে। যখন মানুষটা উত্তম রূপে ফরজ গোসল করার সময় যখন ওই লোকটা যখন কুলি করে ভালো করে, তখন পানির সাথে তার জীবাণুগুলো বাইর হয়ে যায়। সুবহানাল্লাহ। আজকে আধুনিক চিকিৎসা বিজ্ঞান বলেছে একটা মানুষের মুখের মধ্যে দুইশো প্রজাতির ব্যাকটেরিয়া থাকে। কয়শো প্রজাতি বলেন তো? দুইশো প্রজাতি। চিকিৎসা বিজ্ঞান বলেছে মানুষের মুখের মধ্যে যতগুলো ব্যাকটেরিয়া থাকে, পায়খানার সেলাপেও অত ব্যাকটেরিয়া থাকে না। এই জন্যে আল্লাহ পাক রব্বুল আলামিন তার বান্দাকে মসজিদ প্রবেশের আগেই উত্তম রূপে উজুর একটা বিধান করে দিয়েছে। সুবহানাল্লাহ। আমরা তো এটা লক্ষ্যই করি না, আমরা আমাদের মুখটার যত্নই নেই না। এই জন্য সম্মানিত উপস্থিতি, উজু করার সময় ফরজ গোসল থেকে, মানে অপবিত্র থেকে ফরজ গোসলের মাধ্যমে পবিত্রতা অর্জন করার সময়, উত্তম উজু করার সময় ভালোভাবে কুলি করতে হবে। যদি কোনো ব্যক্তি রোজাদার হয় আর যদি গোসল তার উপর ফরজ হয়, তাহলে সেই সময় কুলি করতে গিয়ে একেবারে গলার নিচ পর্যন্ত পানি পৌঁছার দরকার নাই, যতটুকু মুখটা পরিষ্কার করা যায় এতটুকুই যথেষ্ট। এরপরে নাক, নাকে পানি দেওয়া, নাকে পানি দিতে হবে নাকের নরম জায়গা পর্যন্ত। আমরা যে সব সময় এই আবহাওয়ার মাধ্যমে, এই যে পরিবেশের মাধ্যমে ঘুরতেছি, এখানে যে কতগুলো ব্যাকটেরিয়া আছে আমরা আমরা এগুলো খালি চোখে দেখতে পারবো না। অনেক সময় দেখা যায় না যে ঘরের মধ্যে যদি চাটির ঘর চার আলো ঢুকতেছে, ওখানে তাকান তো দেখবেন যে কতগুলো ধুলোবালি। মাইক্রোস্কোপ যন্ত্র দিয়ে যদি আমরা দেখি যে পরিবেশ এত খারাপ, নিঃশ্বাস নেওয়ার রুচি হবে না। এখন বাতাসের মধ্যে যতগুলো ব্যাকটেরিয়া আছে সবগুলো যদি নাক দিয়ে মানুষের লাংসে প্রবেশ করে, ওই লোকটা অল্প দিনে ফুসফুস নষ্ট হয়ে মারা যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে লাংসটাকে ভালো রাখতে রাখার জন্য নাকের মধ্যে কিছু পশম দিয়েছে, এখানে একটা নরম একটা মাংস দিয়েছে, এইটা বাতাসটাকে ছাঁকনি করে অন্তত নাইনটি পারসেন্ট জীবাণুমুক্ত করে আপনার লাংস পর্যন্ত পৌঁছে দেয়। সুবহানাল্লাহ। আর বাকি টেন পার্সেন্ট নাক থেকে নাক থেকে এইবারে ফেরিংস থেকে ফেরিংস পর্যন্ত লাংস পর্যন্ত পৌঁছার জন্য যে ট্রাকই আছে, এইখানেই বাকি দশ পার্সেন্ট মানে বাতাসটা আপনার জীবাণুমুক্ত হয়ে হান্ড্রেড পার্সেন্ট আপনি একটা অক্সিজেন আপনি গ্রহণ করেন। সুবহানাল্লাহ। কিন্তু যেই লোকেরা সিগারেট খায়, সিগারেট খায় না, এগুলার কি হয়? এর লাংসটা পচে যায়।
লাংস পচে যায়। ভিডিওতে আপনারা সার্চ দিয়ে দেখবেন, এক টন সিগারেট খায় যে ব্যক্তির লাংস, ওটা কালো, দেখতে কালো, ধোয়া অ্যালভিউলগুলো আছে মানে লাংসের মধ্যে ছোট্ট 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 ছোট্ট, এর মধ্যে কোনোভাবেই যদি বাতাসের সাথে কোনো জীবাণু চলে যায়ও তাহলে অ্যালভিউলি সেটাকে মানে টানা দিয়ে দেয়, যাতে করে অক্সিজেনটা যখন রক্তের সাথে যখন মিশে যাবে তখন যেন ওই লোকটার রক্তটা যেন দূষিত না হয়। তারপর আস্তে আস্তে আমাদের সর্দি হয় না, নাক দিয়ে যে আমরা যে যে সর্দি বাইর হয়, এই সর্দির সাথে অ্যালভিউলিগুলো ওই যে আপনার জীবাণুগুলো তারা যে রেখেছে আপনার বাতাসটাকে মুক্ত করার জন্য, সেগুলো আস্তে আস্তে বাইর হয়ে যায়। এই জন্য যারা আমরা সিগারেট খাই, সিগারেট খাওয়ার ফলে লাংসটা প্রচণ্ডভাবে ক্ষতি হয়, দূষিত হয়ে যায়, লাংস ইনফেকশন হয়ে যায়। এই জন্য ইসলাম বলেছে কোনো ব্যক্তি যদি জেনে শুনেও এরকম সিগারেট খেয়ে খেয়ে ধুকে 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 যদি যদি লাংস পচে মারা যায়, আত্মহত্যার মৃত্যু করলে যেমন পাপ হবে, অপরাধ হবে, ওই ব্যক্তির একই অপরাধ হবে। এজন্য এখনো সময় আছে ভাইয়েরা, আমরা এই বদ অভ্যাসের সাথে আমরা যারা জড়িত আমরা এটা ছেড়ে দেই, অন্তত সুস্থভাবে বেঁচে থাকার জন্য হলেও, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। তো আল্লাহ পাক রব্বুল আলামিন এই উজু পাঁচবার দৈনিক অন্তত পাঁচ ওয়াক্ত নামাজের সময় মানুষের উজুটাকে, উজু করতে গিয়ে নাক পরিষ্কার করা, একেবারে নাকের নরম জায়গা পর্যন্ত পরিষ্কার করা আল্লাহ পাক রব্বুল আলামিন এই নিয়ম মানুষের জন্য চালু করে দিয়েছে। যখন আমাদের এই বাতাস বাতাসগুলোকে জীবাণুমুক্ত করতে করতে যখন আমাদের নাকের পশমগুলো, এই নরম জায়গার বস্তুগুলো যখন অপরিষ্কার হয়ে যায়, আমরা উজু করার সময় নাকের নরম জায়গা পর্যন্ত পানিটা যখন পৌঁছে দেই, তখন আমাদের নাকটাও জীবাণুমুক্ত হয়। কিন্তু ওইটা জীবাণুমুক্ত করতে করতে যদি ওইটাই জীবাণুযুক্ত হয়, এক সময় দেখা যাবে যে জীবাণুমুক্ত কি করবো, হয়তো নিজেই জীবাণুযুক্ত। এই জন্য নাকটা উত্তমভাবে একবার নাকের নরম জায়গা থেকে পরিষ্কার করতে হবে উজু করার সময়। এরপর মুখ মণ্ডলটা সুন্দরভাবে ধৌত করতে হবে। আধুনিক বিজ্ঞান বলেছে একজন মানুষ যদি দৈনিক পাঁচবার তার মুখটা সুন্দরভাবে ধোয়, তাহলে লোকটা মানসিক প্রেশানি থেকে, মানসিক টেনশন থেকে ওই লোকটা অনেকটাই রুখসত পাবে, মুক্ত পাবে। সুবহানাল্লাহ পড়েন। কারণ মানুষ যখন রাগ হয়, এই যে দেখেন আমার পাশে, আমরা যখন রাগ হই, রাগ হয় না অনেক সময়, মানুষ যখন রাগ হয় তখন তার শরীরের সমস্ত রক্তগুলো সঞ্চালিত হয়ে তার এই মাথাটাতে প্রচণ্ডভাবে একটা ঝাঁকুনি দেয়, মানুষের মুখটা দেখবেন লাল হয়ে যায় রাগের সময়, হয় কিনা? এই সময় দুইটা কাজ করবেন রাগটাকে দ্রুত থামার জন্য, দ্রুত দুইটা কাজ। একটা হচ্ছে সাথে সাথে মাটিতে বসে পড়বেন, যদি সম্ভব হয় উজু করে সেজদায় যাবেন, রাগ কমে যাবে। আর উজু করলে মানুষের মুখের মধ্যে যে রাগ হইলে যে মানুষের মুখের মধ্যে যে রক্ত সঞ্চালনটা বেড়ে যায়, পানি দিয়ে ধোয়ার কারণে দ্রুত ওটা থেমে যায়, দেখবেন যে রাগটা কমে যায়। উজু করলে মুখটা যখন ধৌত করবেন দেখবেন যে প্রচণ্ড রাগ, প্রচণ্ড টেনশন কমে যাবে। সুবহানাল্লাহ পড়েন। এই জন্য সম্মানিত উপস্থিতি, উজু করার সময় উত্তমভাবে ভালোভাবে মুখটা ধৌত করবেন, দেখবেন মানসিক প্রশান্তি পাবেন। আপনার শরীর আপনাকে এই উজু করাটা আপনাকে শরীরের জন্য অনেক উপকারিতা আপনি ফিল করবেন, ভালো লাগবে। এরপরে হাতের কোনো পর্যন্ত ধৌতে হবে, তারপর মাথা মাসে করতে হবে। মাথা মাসে করে যেখানে আমাদের মাথার মধ্যে চুল থাকে, এই চুলের মধ্যে জীবাণু থাকে, আমরা যখন মাথাটাকে এভাবে পানি নিয়ে এভাবে উত্তমভাবে যখন মাসে করব, তখন মাথার মধ্যে যে জীবাণুগুলো থাকবে চুলের মধ্যে, এই জীবাণুগুলো এমনিতেই ঝরে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে এইভাবেই পবিত্র করতে চায়, সুবহানাল্লাহ। তো এইভাবে উত্তম রূপে উজু করার পরে গোসল করার সময় সর্বপ্রথম ডান পাশ থেকে শুরু করবেন পানি দেওয়া, তারপর বাম পাশে, এরপরে মাথায় পানি দিয়ে শরীরের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ ভালোভাবে ধৌত করে নিতে হবে। এইরকম গোসল করার সময় আমরা দেখা যায় অনেক পানি অপচয় করে ফেলি। আচ্ছা, আমাদের চেয়ে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবচেয়ে বেশি সুঠাম দেহের অধিকারী ছিল, সুবহানাল্লাহ। আমাদের চুল হচ্ছে ছোট, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চুল রাখতেন কাঁধ পর্যন্ত। এরপরও রসুলের মতো একজন মানুষের উজু মানে গোসল করতে তিন থেকে সাড়ে তিন কেজি পানি যথেষ্ট ছিল, সুবহানাল্লাহ। আম্মাজান আয়েশা থেকে অসংখ্য হাদিস এসেছে, তিনি বলেছেন রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিন থেকে সাড়ে তিন কেজি পানি দিয়েই গোসল করতেন, সুবহানাল্লাহ। তো আমরা যখন গোসল করি দেখা যায় অপচয় করি। উজু করার সময় তো এই যে টেপ যে ছাড়ি দিছে আর গল্প করা শুরু করছে, পানিও চলছে উজুও চলছে, শেষ অবস্থা, শেষ মানে টাঙ্কির পানি শেষ করে ফেলবে একাই। এরকম অপচয় করা যাবে না। আল্লাহ রসুল হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলছে, আলী পানি অপচয় করো না, এমনকি তুমি যদি সমুদ্রের কিনারায় বসেও উজু করো তখনও হিসাব করে পানি খরচ করতে হবে, সুবহানাল্লাহ পড়েন। এই জন্যে কোনো কিছু অপচয় করা যাবে না। ইন্নাল মুবাজ্জিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন ওয়া কানা শাইতানু লিরাব্বিহি কাফুর। আল্লাহ তাআলা বলেছেন নিশ্চয় অপচয়কারী হচ্ছে শয়তানের ভাই।